কারখানা নিয়েছে সব, বদলে মেলেনি কিছুই। কর্মরত অবস্থায় কারোর গিয়েছে পা, কেউ আবার ক্যান্সারে আক্রান্ত। চরম অসুস্থতার জন্য জীবনটাই দাঁড়িয়ে অক্সিজেন সিলিন্ডারের ওপর। কারোর চাকরি জীবন প্রায় শেষের পথে। দাবি একটাই, স্বেচ্ছা অবসর স্কিমে তাদের বদলে চাকরি দিতে হবে পরিবারেরই কাউকে। দীর্ঘদিন সেই দাবিতে দুয়ারে দুয়ারে ঘুরেও সমাধান না মেলায় অবশেষে কারখানার গেটের সামনে প্রতিবাদে শ্রমিকের দল। ছবিটা দুর্গাপুর কোকওভেন থানার সগরভাঙা কলোনির এক বেসরকারি কারখানার।
আর কাজ করার ক্ষমতা আমার নাই। আর কাজ ছিল 4 বছর, কোনো ক্ষমতা নাই আমার কাজ করার। আমি চাইছি যেন আমার বড় জামাইয়ের কাজটা হয়।
আমি চাইছি চাকরি হয়ে গেলে আমার ছেলে, আমি রেস্ট পেয়ে যাবো যতদিন বেঁচে থাকি।
কি বলছে ম্যানেজমেন্ট, কি বলছে?
ম্যানেজমেন্ট তো রাজি হচ্ছেন, যেতেই চাইছেন।
এ এক অমানবিকতার ছবি দেখল ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বপ্নের শহর দুর্গাপুর। শিল্পাঞ্চল দুর্গাপুরের মুকুটে যখন একের পর এক শিল্প যে তালিকা, সেই তালিকার যখন আস্তে আস্তে রুগ্ন হতে শুরু করেছে, ঠিক তখনই শহর দুর্গাপুরের বুকে সাগর ভাঙার একটি বেসরকারি কারখানার সামনে যে ছবি আমরা দেখাবো সেই ছবি হচ্ছে কার্যত অমানবিকতার ছবি। দীর্ঘদিন এই কারখানাকে তারা দিয়ে এসছেন, তাদের শারীরিক শ্রম দিয়ে এসছেন, তারা বিভিন্নভাবে দুর্যোগের মধ্যেও লড়াই করে গেছেন, কিন্তু তারপরে কিন্তু তিনি অসুস্থ হয়েছেন। এরপরে তারা বারবার করে আর্জি জানিয়েছেন যে স্বেচ্ছা অবসর দেওয়া হোক তাদেরকে, এবং দীর্ঘ বেশ কয়েক বছর ধরে তারা এই অবস্থায় ঝুলে রয়েছেন। এখন স্বেচ্ছা অবসর তো দূরস্থ, প্রতিদিন কারখানার দুয়ারে দুয়ারে ঘুরে তারা সেই ঘরে ফিরে যায়, কিন্তু এখনো পর্যন্ত তাদের মেলেনি সেই সমস্যার সুরাহা।
যে আমরা যে এইসব পঙ্গু হয়ে গেছি প্ল্যান্টে হয়ে পড়ে, আমাদের সব হয়েছে না, পা চলে গেছে, হাঁটতে পারছি না, যাতে আমাদের ছেলেগুলোকে নেওয়া হোক।
নাম ভবানী রায়, 20 দিন ছিল মিশনে ভর্তি, কোনো সাহায্য করে না এখান থেকে। একদম পুরো ডান সাইডটা পড়ে গেছে, বিছানা থেকে পায়খানা পেচ্ছাপ উঠে বসে কিছু করতে পারছে না। অনেক টাকার ওষুধ লাগছে, খাওয়ার কোথা থেকে আমরা জোগাড় করবো? এইসব না আমাদের ছেলেকে না চাকরি দিলে আমার ছেলেকে কোনো রকম কাজ দিতেই হবে, তাহলে আমরা না খেয়ে মরবো একদম।
বাইরে কাজ
আমাদের ছেলে বাবা সব বেকার, আমাদের 1 টাকা ইনকাম, সামান্য টোটো চালিয়ে খায়, তাও রোডে উঠতে দিচ্ছে না, চালাতে দিচ্ছে না, তাহলে আমরা কি করে খাবো?
অসুস্থতা নিয়ে ঘরে বসে থাকার জো নেই। এদিকে কারখানায় গিয়েও ঠিকঠাক কাজ না করায় বেতনও হয়ে যাচ্ছে অনিয়মিত। সেই মুহূর্তে স্বেচ্ছা অবসর স্কিমের আওতায় কেন চাকরি পাচ্ছেন না স্থানীয় মানুষরাই, মন্ত্রীদের জানানোর পরও কাজ হয়নি কিছুই, দাবি খোদ তৃণমূল নেতার।
আমরা বারবার বলছি আনফিটগুলো ডেটগুলো করে দিন, এলাকার ছেলেদেরকে রিকমেন্ড করে দিন, ভেতর থেকে পারমিট করতে হবে। কতদিন এটা বলছে করছি করছি দেখছি, কতদিন এগুলো চলবে? হ্যাঁ, মলয়দাকে বলেছি, অভিজিৎ দাকে বলেছি, কিছুদিন আগে প্রদীপ দাকেও দিয়ে এসেছিলাম আমি, না বললো ইলেকশনটা পেরো।
মন্ত্রী মলয় ঘটক কাজ হচ্ছে না।
গোটা ঘটনায় সুর চড়ালো বিরোধী শিবিরও।
আমরা বলছি স্থানীয় বেকার যুবক যারা, সে তৃণমূল করতে পারে, সে কংগ্রেস করতে পারে, সে সিপিএম করতে পারে, বিজেপি করতে পারে, সে স্থানীয় তৃণমূল কংগ্রেসের ছেলে হোক, বিজেপির ছেলে হোক, তাদেরকে এখানে রিক্রুটমেন্ট করা হোক। রমজান কখনো মলয়বাবুদের সমর্থন পান, কখনো অভিজিৎ ঘটকদের সমর্থন পান, কখনো ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের সমর্থন পান।
তারপরে যখন বোঝেন মলয়বাবু, অভিজিৎবাবু এবং ঋতব্রত বাবুরা যে এই রমজানের কাঁধে হাত রাখলে আগে আমাদের হাত পড়বে, তখন এরা হাতটা মাথা থেকে সরিয়ে নিয়েছে। এই সরিয়ে নেওয়ার ফলে আজকে রমজান একাকিত্ব বোধ করছে।
যেখানে কেউ অক্সিজেন সিলিন্ডার, কেউ বা নিয়ে আছে স্ক্র্যাচ নিয়ে তারা এসছেন কারখানা গেটে। দাবি একটাই, চাকরি চায়, না হলে সংসারটা চলবে কি করে? এমন দুরবস্থার মধ্যে কাটছে এখানকার যারা শ্রমিক রয়েছেন তারা শ্রমিক, যাদের অভিযোগ দীর্ঘদিন ধরে কারখানাকে আমরা সব দিয়েছি কিন্তু পাইনি কিছু। এমত অবস্থায় এখন তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.